হ্যালো শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা প্যাটার্ন অধ্যায়ের অনুশীলনীর নয় নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো এখানে বলতেছে তালিকায় পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। ঠিক আছে, তো আমরা খুবই সহজভাবে সমাধান করব এবং মনে রাখবো। ঠিক আছে, প্রথমে ক নম্বর, ক নম্বরে যে তালিকা দেওয়া আছে সেটা কি দেওয়া আছে আমরা লিখে নেব। দেওয়া আছে আছে তালিকাটি তালিকাটি সাত বারো, এরপরে কত সতেরো, এরপরে বাইশ, এরপরে কত আছে সাতাশ, এরপরে ডট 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 দেওয়া আছে, তাই না? তো আমরা প্রথমে আমাদের কি বলেছে, পাশাপাশি দুইটি পদের পার্থক্য নির্ণয় করতে হবে। খুবই ইজি। দুইটি পদের পার্থক্য মানে কি, এই বারো থেকে আমরা সাত বিয়োগ করব। তো এই দুটোর পার্থক্য কি হবে, বারো বিয়োগ সাত অর্থাৎ ফাইভ। আবার আমরা এই দুইটা যে পার্থক্য পাবো সেটা কথা হচ্ছে সতেরো থেকে বারো, অর্থাৎ দ্বিতীয় পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ যদি বিয়োগ করি তাহলে পার্থক্য পেয়ে যাব। কি বললাম আমি, পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ বিয়োগ করলে আমরা পার্থক্য পেয়ে যাব। তো এখানে সতেরো থেকে বারো বিয়োগ করলে কত হবে পাঁচ। আবার সতেরো আর বাইশ, তার মানে এই বাইশ থেকে পাঁচ বিয়োগ করলেই পার্থক্য কত হবে আমাদের ফাইভ আসছে। আবার এখানে কি হবে, এখানে আছে টোয়েন্টি সেভেন, তো টোয়েন্টি সেভেন থেকে বাইশ বিয়োগ করলে কত হয় ফাইভ হবে। তো আমরা কি পেলাম, প্রতি ক্ষেত্রে আমরা লিখব প্রতি ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে পাশাপাশি দুটি দুইটি পদের পার্থক্য সমান সমান কত পেলাম আমরা ফাইভ। এটা কিন্তু একটা অংশের সমাধান। ঠিক আছে, এখন আমরা কি করব, পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করব। তো এটা জাস্ট অপোজিট, আমরা কি করলাম, পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ বিয়োগ করলাম, আর এটাতে কি করব, পরবর্তী এরপর কত হবে সেটা পাওয়ার জন্য আমরা এই সংখ্যাটার সাথে পার্থক্য যেটা ছিল সেটা কিন্তু যোগ করতে হবে। ঠিক আছে, তো পরবর্তী অংশ দেখো, অতএব পরবর্তী দুইটি সংখ্যা পরবর্তী আমাদের কাছে যেটা চেয়েছে সেটা লিখে দেব, পরবর্তী দুইটি সংখ্যা হবে যথাক্রমে দিয়ে দিই, একবারে হয়ে যাবে। যথাক্রমে কিভাবে পাবো, কি বললাম আমি, এই যে সংখ্যাটা আছে এই সংখ্যার সাথে আমরা পার্থক্য যেটা পেয়েছিলাম ফাইভ, সেটা যোগ করলে একটা সংখ্যা পেয়ে যাব, তাহলে কত হয় বত্রিশ, ঠিক আছে। এবং এবংটা এখানে লিখি, এবং পরবর্তী সংখ্যাটা কত হবে, এই সাতাশের পরে আসলো বত্রিশ, একটা পেয়ে গেলাম, আরেকটা কি পাবো, বত্রিশের সাথে আবার পার্থক্য আমরা যোগ করব, তাহলে সাঁইত্রিশ পেয়ে গেলাম। খুবই ইজি অঙ্কগুলো কিন্তু বুঝতে হবে। তো আমাদের সমাধান কি লিখবো, অতএব আমরা লিখে দেবো নির্ণয় প্রতি ক্ষেত্রে পাশাপাশি দুইটি পদের পার্থক্য ফাইভ এবং সংখ্যা দুইটি যথাক্রমে বত্রিশ এবং সাঁইত্রিশ, ঠিক আছে। এখন আমরা খ নম্বরটা করব, খ নম্বর, ঠিক আছে। তো দেখো এই লেখাটুকু কিন্তু অলমোস্ট সেম, এখানে পার্থক্য কি হবে আর এইটুকু আর এইটুকু পরিবর্তন হবে, আর বাকি অঙ্কগুলো কিন্তু একই রকম, ঠিক আছে। তো এই জন্য আমি এই লেখাটা রেখে দিলাম। এখানে আমরা খ নম্বরটা লিখে নেব। খ নম্বরটা লেখা আছে আমাদের, তো খতে আমাদের কি আছে ছয় সতেরো, তাই না? এগুলো কিন্তু কমা হবে, ঠিক আছে। তালিকাটি কি ছয় কমা সতেরো, এরপরে আঠাশ, এরপরে উনচল্লিশ, এরপরে কত পঞ্চাশ। এই পঞ্চাশের পরে দুইটা সংখ্যা আমাদের নির্ণয় করতে বলেছে, আর পাশাপাশি দুইটা পদের মধ্যে পার্থক্য সেটা কত নির্ণয় করে আসি আমরা। এই ছয় আর কত সতেরো, অর্থাৎ সতেরো থেকে ছয় বিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে কত পাবো আমরা এগারো, ক্লিয়ার। এরপরে আবার সেম প্রসেসে আমরা এটাতে আঠাশ থেকে সতেরো বিয়োগ করব, করলে পার্থক্য দেখো আঠাশ থেকে সতেরো বিয়োগ করলে এগারো হবে। সেম ওয়েতে আমরা উনচল্লিশ থেকে যদি আঠাশ বিয়োগ করি তাহলে পার্থক্য এগারো পাবো। এরপর পঞ্চাশ থেকে যদি আমরা উনচল্লিশ বিয়োগ করি পার্থক্য এগারো পাবো। তার মানে পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ বিয়োগ করলে পাশাপাশি দুইটা পদের পার্থক্য পাওয়া যায়, ঠিক আছে। তার মানে আমরা প্রতি ক্ষেত্রে দুইটি পদের পার্থক্য কি পেলাম এগারো, ঠিক আছে। তো সেটাই লিখে দেবো, প্রতি ক্ষেত্রে পাশাপাশি দুইটি পদের পার্থক্য এগারো। এখন পরবর্তী দুইটি সংখ্যা হবে যথাক্রমে, কিভাবে করবো সেটা, এই পঞ্চাশের সাথে আমরা এক পার্থক্য যেটা পেয়েছি সেটা যোগ করব, অর্থাৎ সিক্সটি ওয়ান। আরেকটা কি পাবো, এই সিক্সটি ওয়ান থেকে পার্থক্য এগারো না, এটা আমরা যোগ করবো, অর্থাৎ সিক্সটি ওয়ান প্লাস এগারো ইকুয়াল টু সেভেন্টি টু। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।